আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা খাঁচা যেটাতে নিপল ড্রিঙ্কার সেটিং করা আছে এবং এই গ্যাপের খাঁচাটা এখানে উপরে রাখা আছে, এই যে উপরে রাখা আছে। এই যে খাঁচাগুলো, খাঁচার যে ব্যবহৃত খাঁচা ট্রেগুলো এই যে খাঁচার উপরে যত্ন সহকারে এইভাবে উঠে রাখা হয়েছে, যেগুলো ট্রে ব্যবহার করা হয়েছে খাঁচার যে অবশিষ্ট ট্রেগুলা। এখানে MS শিটের ট্রে আছে, তারপরে শিটের ট্রে, এই যে শিটের ট্রে, এখানে এসএস এর ট্রে আছে, শুধু একটা খাঁচার এসএস এর ট্রে করছিলাম আমরা, একটা খাঁচার এসএস এর ট্রে আছে। আর এখানে প্লাস্টিকের ট্রে আছে, এই যেগুলো প্লাস্টিকের ট্রে খাঁচা, এই প্লাস্টিকের ট্রেগুলো দিয়েও খাঁচার ময়লার জন্য আমরা ব্যবহার করতাম। তো মোটামুটি নিপল ড্রিঙ্কার এই যে টাঙ্কি, দুই খাঁচার মধ্যে সুন্দর মতো একটা মাচা তৈরি করে ওই মাচার উপর একটা টাঙ্কি সেটিং করা আছে। ওই টাঙ্কিতে আমরা পানি দিতাম, ভিটামিনের পানি, ফ্রেশ পানি, যেই পানি দিতাম। সমস্ত নিপল ড্রিঙ্কার এই যে এই খাঁচা থেকে এই লাইন আসছে, এই যে এই খাঁচাতে সেটিং হয়েছে, এই যে এই পাইপ দ্বারা এইভাবে এই সেটিং হয়ে এই যে এইভাবে সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা খাঁচা ডিস্ট্রিবিউশন হয়েছে পানিগুলা নিপল ড্রিঙ্কারের মাধ্যমে। নিপল ড্রিঙ্কারগুলো একটু ময়লা ময়লা লাগতেছে, কারণ দীর্ঘদিন যাবত এগুলো এইভাবে পড়ে আছে, তো একটু ধুলাবালি পড়ছে, কিন্তু সবগুলাই অ্যাক্টিভ। নিপল ড্রিঙ্কার সবই পানি দিলে সবই পানি আসবে, প্রতিটা নিপল ড্রিঙ্কারই অ্যাক্টিভ আছে। এটা হচ্ছে সামনের খাঁচার সামনের সাইডের সাইড এবং এই খাঁচার পিছনের সাইডটা আমি দেখাইতে শিখেছি। খাঁচার প্রথম অবস্থায় যখন বাচ্চা তুলতাম আমরা, তখন এই নেটগুলা খাঁচার ভিতরে বিছাই দিতাম, যাতে ছোট বাচ্চার পাখির পাগুলা যাতে গ্যাপ দিয়ে পুরা না যেত। একটা খাঁচা এক এক একটা একটা করে খাঁচায় পাখি তুলতাম বাচ্চাগুলা, এটা বড় হলে আর একটা খাঁচায় তুলতাম, ওইভাবে সেটিং করা ছিল। এবং এখানে পাশাপাশি দুইটা খাঁচা সেটিং করা, তো দুইটা খাঁচার নিপল ড্রিঙ্কার একেবারে লম্বালম্বিভাবে সেটিং করা আছে। এই যে নিপল ড্রিঙ্কার সেটিং করা আছে।
এখানে। ড্রেন প্লাস ফ্লাশ করার জন্য ট্যাঙ্কি যদি কখনো ফ্লাশ করতে চায় তাহলে এই যে এখানে ফ্লাশ সিস্টেম আছে, বাল্ব দিয়ে ওই ট্যাঙ্কিটা ওয়াশ করে একটু পানি দিয়ে এটা অন করে দিলে সমস্ত ময়লা পানিগুলো চলে যাবে বাইরে। আর যখন এটা অফ থাকবে তখন এটা ডেলিভারি লাইন চালু থাকবে, ডেলিভারি লাইন চালু দিয়া ওই যার যার নিপেল ড্রিঙ্কারে পানিগুলো পৌঁছে যাবে। মাঝে মাঝে ট্যাঙ্কি পরিষ্কারের দরকার হইতো, সেক্ষেত্রে আমরা এটা দিয়ে ফ্লাশ দিতাম। আর এটা ফ্লাশ দিলে ট্যাঙ্কি মাঝে মাঝে ট্যাঙ্কি ফ্লাশ দিলে ওই পানির স্বচ্ছতা ভালো থাকে আর ময়লা আয়রন কম হয়। অনেক সময় ওষুধের একটা তলানি পড়ে থাকে, ওই তলানিটা যদি ফ্লাশ দিয়ে বের করে দেওয়া যায় তাহলে ট্যাঙ্কিটা অনেক পরিষ্কার থাকে এবং পানিটাও বেশ ফ্রেশ পানি খাইতে পারে পাখি। এই ছিল। আর আরেকটা ভিডিওতে আমি আপনাকে দেখাইতে চাইতেছি ওই সাইজগুলা, খাঁচার সাইজগুলা এবং ডিমের স্পেসটুকু। আমরা খাঁচার দৈর্ঘ্য প্রস্থ সম্পর্কে একটু জানব। খাঁচার হাইট হচ্ছে, প্রতি খাঁচার হাইট 10 ইঞ্চি। আর আমাদের টোটাল খাঁচার হাইট, ফ্রেমের হাইট 6 ফুট 3 ইঞ্চি, 6 ফুট 3 ইঞ্চি টোটাল হাইট। আর খাঁচা হচ্ছে 24 ইঞ্চি, 24 ইঞ্চি 25 ইঞ্চি খাঁচা। আর ডিমের স্পেস আছে 6 ইঞ্চি, ডিমের স্পেস আছে 6 ইঞ্চি। এবং প্রতিটা খাঁচায় আমাদের এক মাপ। এটা আছে 7 ফুট 3 ইঞ্চি, 7 ফুট 3 ইঞ্চি। এটা আছে টোটাল 30 ইঞ্চি, টোটাল আছে 30 ইঞ্চি।
এটা আছে 6 ফুট 3 ইঞ্চি, 6 ফুট 3 ইঞ্চি, এটা 6 ফুট 3 ইঞ্চি। এটার হাইট হচ্ছে 6 ফুট, এটার হাইটও 6 ফুট 3 ইঞ্চি, এটার হাইটও 6 ফুট 3 ইঞ্চি, এটার হাইট 6 ফুট 3 ইঞ্চি। তার উপরে এটার উপর 8 ইঞ্চি উপরে দিয়ে একটা মাচা করা আছে, অ্যাঙ্গেল ফ্রেমের মাচা, তার উপরে টাঙ্কি লাগানো আছে। তো এমনি মাশাআল্লাহ খাঁচা ব্যবহারের উপযোগী, বেশ ভালো কন্ডিশনে খাঁচাগুলো। আমরা পরে মডিফাই করে এই যে ডিম যাতে পড়ে না যায় সাইড দিয়া ফ্ল্যাট বার অ্যাটাচ করে লাগানো আছে প্রতিটা ইসের মধ্যে, ডিম সাইড দিয়া পড়তে না পারে। এবং প্রতিটা খাবারের ট্রেতে আমরা এক্সট্রা অ্যাঙ্গেল লাগাই দিছি যাতে খাবারটা পাখি ঠোঁট দিয়া এইভাবে এইভাবে ফালাই দিতে না পারে। এইভাবে খাবারটা দিলে এই খাবারটা ওই দিকটা ফেলে দিতে পারে না যখন পাখি খায়, নাহলে পাখি মুখ দিয়া ঠোঁট দিয়া ফিকা ফিকা অনেক খাবার ফেলে দেয়। তো এরকম বেশিরভাগ ট্রেতে খাবারের ইসে এগুলা লাগানো আছে, এই যেগুলো লাগানো আছে বেশিরভাগ ক্ষেত্রেই, হয়তো একটা দুইটা নাও থাকতে পারে, ওটা হয়তো নিয়ে আপনি লাগাই নিতে পারবেন, কেউ যদি নেয় নিয়ে লাগাই নিতে পারবে। কিছু খাবারের ট্রে আছে আপনার যে স্টিলের শিটের তৈরি, কিছু আছে পাইপের তৈরি। যে পাইপের সুন্দর আমরা 3 ইঞ্চি পাইপ কাইটা সুন্দর করে খাবার দেওয়ার জন্য তৈরি করে নিয়েছিলাম। ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের ব্রুডিংয়ের জন্য করছিলাম আমরা, এটাতে ব্রুডিং করি, 1000 পাখি অনায়াসে ব্রুডিং করা যায়। এটাতে ব্রুডিং করে 18-20 দিন বয়সে আমরা এই পাখিগুলো খাঁচায় দিতাম। খাঁচা থেকে পরে ডিমের উপযুক্ত হইলে ডিম পাড়া শুরু করলে খাঁচাতেই থাকতো পাখিগুলা। আর ব্রুডিংয়ের জন্য এটা হচ্ছে নাট বোল্ট সেটিং। এটা লোহা, আসলে কোথাও কোনো কাটাকাটির দরকার হবে না, জাস্ট খালি নাট বোল্টগুলো খুইলা এই নেটটা সুতা দিয়া বান্ধা আছে, খেতা সেলাই যেভাবে, বস্তা সেলাই যেভাবে ওইভাবে সেলাই দেওয়া আছে নিচে দিয়া, ওই সেলাইগুলা খুইলা জাস্ট খালি নেটটা খুইলা ফেলাবে, খুইলা নিয়ে যায় আবার এইভাবে ফিটিং করা সম্ভব। আর একটা ব্রুডার আছে আমাদের, যে ব্রুডারটা আমরা ইউজ করতাম, এটা অটো কন্ট্রোলিং ব্রুডার, এটার উপরে সেন্সর সার্কিট লাগানো, ভিতরে একটা থার্মোস্টেট আছে। থার্মোস্টেট দিয়ে আমরা ওই টেম্পারেচার কন্ট্রোল করতাম। কন্ট্রোল করে ব্রুডারটাতে লাইট সেটিং আছে। সিরামিক্স হোল্ডার চারটা হোল্ডার আছে, ওই হয়তো দেখা যায় 208 208 দুইটা আর 108 দুইটা, এরকম চারটা লাইট লাগায় আমরা ব্রুডিং করতাম। তো মাশাল্লাহ ভালোই ছিল সবই। আসলে ঘরের স্পেসটা তো দেখতে পাচ্ছেন, ঘরে অনেক জিনিস রাখা আছে। এই ঘরটা ভাড়া হয়ে গেছে, ওই যেই লোক ভাড়া নিছে উনি আর কি নিয়ে আসছে ওনার মাল সামানা, যার জন্য আমার এই খাঁচাগুলো মানে নিরুপায় হয়ে একটু চাপায় রাখতে হয়েছে অল্প স্পেসে, যার কারণে আমি খোলামেলাভাবে আপনাকে দেখাইতে পারলাম না। কিন্তু বাকিটা হয়তো সরজমিনে এসে দেখলে হয়তো আপনার জন্য আর একটু ভালো হইতো। যেই নেয় তো আয়সা মাশাল্লাহ কথার কাজে মিল পাবে আশা করি। আর এমনি আমার দেখা মতে কোনো খাঁচার পায়া ভাঙ্গা নাই বা কোথায় কোনো ছুটাছাটি নাই, সবই নাট বোল্ট সেটিং করছি আমি। তারপরও যদি দরকার পড়ে কোথাও কোনো ওয়েল্ডিং স্পট টিস্পট দরকার হয় খোলার ক্ষেত্রে, সময় যদি কোনো ছুটে সেটা যায়, এগুলো তো আসলে ওয়েল্ডিংয়ের বিষয়, যদিও কোথাও কোনো ছুটা যায় সেই ক্ষেত্রে আমি হয়তো ওই তাৎক্ষণিক যদি ওনার বিশেষ দরকার হয় আমি হয়তো এখানে ওয়েল্ডিংয়ের দোকান আছে, হয়তো করে দেওয়ার ব্যবস্থা করব, এতটুকুই বলতে পারি। কমপ্লিট তিনটা খাঁচা, তিন খাঁচা 1500 পাখি পালতে পারবে অনায়াসে সুন্দরভাবে। একটা ব্রুডিং শেড আছে, একটা ব্রুডিং শেড, এটাতে উনি পালতে পারবে, বাচ্চা ব্রুডিং করতে পারবে। আর আমাদের ডিমের কিছু ফার্স্ট ক্লাস খাঁচা আছে, আমরা আসলে এ গ্রেডের ডিমের খাঁচা। আসলে ডিমের খাঁচা নিম্নমানের হইলে সমস্যা হয় কি, ডিম রাখার ক্ষেত্রে খাঁচাগুলো স্লিপ করে ডিমটা নষ্ট হয়ে যায়। আমাদের এই ধরনের খুব সুইটেবল ফিটিংয়ের একটা খাঁচাগুলো আছে আমাদের, যদি চায় উনি খাঁচাও নিতে পারবে, হয়তো এটা আলোচনার মাধ্যমে দরদাম একটু কম বেশ করে, কারণ ডিমের জন্য উনি করলে হয়তো ওনার অনেক ডিম হবে। সেক্ষেত্রে এই যে আমার কাছে কম দামি খাঁচাও আছে কিছু, যেগুলো কিনে আমি আসলে আপসেট। এই যে এগুলো হচ্ছে খুবই নিম্নমানের কম দামি খাঁচা, এগুলাতে ডিম নষ্ট হয়ে যেত। তো এগুলা পরবর্তীতে আমি আর না আইনা, আমি এই এক নম্বর এই আদর খাঁচাগুলো আনছি। খাঁচার নাম জানি কি ছিল, খাঁচার মধ্যে নামও আছে গ্রামীণ, গ্রামীণ গ্রিন খাঁচা না গ্রামীণ খাঁচা, গ্রামীণ খাঁচা। খাঁচাগুলো অনেক ভালো, ডিম মাশাআল্লাহ ডিম ভালো থাকে, ডিম নষ্ট হয় না। চাইলে এই খাঁচাগুলো উনি নিতে পারে, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে দরদাম হবে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।